হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইসমির সাথে ভাগ সম্পর্কে আলোচনা হবে। পুরো ভিডিওর সাথেই থাকুন, হয়তোবা ভাগের যে কোনো টপিক আপনাদের কাজেও লেগে যেতে পারে। তো দেরি না করে চলে যাচ্ছি মূল আলোচনায়। এখন ইসমি, তুমি বলো তো দেখি, ভাগ কি, ভাগ অর্থ কি, বা ভাগ বলতে তুমি কি বোঝো?
ভাগ হচ্ছে পূর্ণ পূর্ণ বিয়োগ।
ভাগ কাকে বলে?
একটি ক্ষুদ্রতম সংখ্যা অপর একটি বৃহত্তম সংখ্যা নামতার সাহায্যে কতবার আছে তা নির্ণয় করাকে ভাগ বলে।
এখন ধরো 12টি আম থেকে কয়েকজন ব্যক্তির মধ্যে প্রত্যেককে দুইটি করে আম দিলে কত জনকে আম দেওয়া যাবে? ধরো 12টি আম, 12টি আম থেকে আমার কাছে কয়েকজন লোক আছে, এর মধ্যে 12টি আম একজনের আমি দুইটি দিলাম, আরেকজনের দুইটি দিলাম, আরেকজনের দুইটি দিলাম, এমন করে দুইটি দিতে দিতে আমার 12টি আম চলে গেল। কতজন ব্যক্তিকে আমি আমটি দিতে পারলাম সেটাই হচ্ছে এখন মুখ্য বিষয়। এখানে 12টি আম দুইটি করে যদি আম দেই তাহলে এখানে 6 বার 2 বিয়োগ করা হয়েছে, অর্থাৎ 6 জনকে আমগুলো দেয়া যাবে। এতে খুব সহজে আমরা বলতে পারি, তাহলে 12 যদি দুইটি করে আম দেই তাহলে 2 দিয়ে ভাগ দিব, 12কে 2 দিয়ে ভাগ দিব, তাহলে কত পাওয়া যাবে? 6 দুগুণে 12। কত পাওয়া যাবে? 6 দুগুণে 12, 6 পাওয়া যাবে। কত পাওয়া যাবে? 6 দুগুণে 12, মানে 6 জনকে 12টি আম দুইটি করে আমি ভাগ করে দিয়ে দিলাম। তাহলে কি এভাবে আমরা বলতে পারি ভাগ হলে কোন কোন বিয়োগ, মানে ভাগে আমরা বিয়োগ করি, গুণে আমরা যোগ করি, তাই তো? ভাগের কয়টি অংশ এখন বলো?
ভাগের চারটি অংশ।
কি কি?
ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ।
এখন ভাজ্য কাকে বলে?
যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে।
ভাজক?
যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে।
ভাগফল?
ভাগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে।
ভাগশেষ?
ভাগ করা শেষে যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে।
এখন ভাগের ক্ষেত্রে নিয়মও চারটি, অংশও চারটি। ভাগের ক্ষেত্রে যে চারটি নিয়ম আছে, এই চারটি নিয়ম জানলে কোনো অবস্থাতে ভাগ ভুল হবে না। কিন্তু এই নিয়ম মনে রাখতে হবে এবং ভালো করে বুঝতে হবে। যত বড় শ্রেণী হোক না কেন, যত বড় ভাগ হোক না কেন, সারা জীবন ধরে কাজে লাগবে।
এখন ভাগের যে চারটি নিয়ম আছে, এই ভাগের চারটি নিয়ম সম্পর্কে তুমি এখন বলবা, বলো।
প্রথম নিয়ম, ভাগের বেলায় প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ করতে হবে। দ্বিতীয় নিয়ম, ভাগের বেলায় প্রথম সংখ্যা বড় হলে এক সংখ্যা ধরে ভাগ করতে হবে। তৃতীয় নিয়ম, ভাগের বেলায় প্রথম সংখ্যা একই হলে এক দিয়ে যাবে। চতুর্থ নিয়ম, ভাগের বেলায় সরাসরি কোনো সংখ্যা নামলে তাকে যদি ভাগ করা না যায় তাহলে তার নিচে একটি শূন্য, ভাগ করে সেখানে একটি শূন্য নিয়মের জন্য বসাতে হবে।
নিয়ম এটা বাধ্যতামূলক বসাতেই হবে নিয়মের জন্য। প্রিয় দর্শক, এখানে একটি ভাগ অঙ্ক দেখতে পাচ্ছেন এবং এই ভাগ অঙ্কের কোন অংশটিকে কি বলে সেটা তীর চিহ্নের মাধ্যমে বোঝানো হয়েছে। এখন আমরা কাকে ভাগ করব? এই 16কে ভাগ করব। এই 16কে ভাগ করব। এখন 16কে কি দিয়ে ভাগ করব? 5 দিয়ে ভাগ করব। কি দিয়ে ভাগ করব? 5 দিয়ে ভাগ করব। আর ভাগ করার পর যে সংখ্যা পাওয়া যাবে সেটাই হলো এই 3, সেটাই হলো এই 3। 3-এর পর ভাগ করার পর যে সংখ্যাটি অবশিষ্ট থাকবে, যে সংখ্যাটি অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে 1। আমরা খুব সহজেই বলতে পারি যে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটাই ভাজক। ভাগ করার পর যে ফলটা পাওয়া যায় বা যে সংখ্যাটা পাওয়া যায় সেটাই হচ্ছে ভাগফল। ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে, যে সংখ্যাটি অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে ভাগশেষ। দর্শক, এখানে একটি ভাগ অঙ্ক দেখতে পাচ্ছেন। এই ভাগ অঙ্কটিতে প্রথম নিয়মটা প্রয়োগ করতে হবে। আর প্রথম নিয়ম হলো, ভাগের বেলায় যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে দুই সংখ্যা ধরে ভাগ করতে হবে। সব সময়ের জন্য ভিতরের সংখ্যাগুলো দেখতে হবে, সংখ্যাটি কি বড় আছে না ছোট আছে। এখানে প্রথম সংখ্যা 1 আর এই সংখ্যাটি ছোট, তাই আমরা নিয়মে পড়েছি প্রথম সংখ্যা যদি ছোট হয় তাহলে দুই সংখ্যা ধরে ভাগ করতে হবে। এখানে 4 থেকে 1 ছোট, এখানে 4 থেকে 1 ছোট, তাই 4 ঘরের নামতা 16 পর্যন্ত পড়তে হবে। কোনো অবস্থাতেই 16 এর উপরে যাওয়া যাবে না। 16 এর উপরে গেলে অঙ্কটা ভুল হয়ে যাবে। যদি 16 পর্যন্ত আমরা গণনা করি তাহলে 4 4-এ 16 হয়, 4 4-এ 16 হয়, মানে 4 16-র ভিতরে 4 বার গিয়েছে, 4 16-র ভিতরে 4 বার গিয়েছে। এখানে ভাগশেষ কোনো অবশিষ্ট নেই। এই ভাগটি নিঃশেষে বিভাজ্য, কিন্তু আগের ভাগটি নিঃশেষে বিভাজ্য না।
দুটি ভাগেই কিন্তু প্রথম নিয়মটা প্রয়োগ করা হয়েছে, দুটি ভাগেই কিন্তু প্রথম নিয়মটা প্রয়োগ করা হয়েছে। আর এই ভাগটি নিঃশেষে বিভাজ্য, আগের ভাগটি কিন্তু নিঃশেষে বিভাজ্য না। এখন যে ভাগটি দেখতে পাচ্ছেন, এই ভাগটিতে দ্বিতীয় নিয়মটা প্রয়োগ করতে হবে। দ্বিতীয় নিয়মটা হলো ভাগের বেলায় যদি প্রথম সংখ্যা, ভাগের বেলায় যদি প্রথম সংখ্যা বড় হয় তাহলে এক সংখ্যা ধরে ভাগ করতে হবে। যেমন এখানে প্রথম সংখ্যা 7, আর এই সংখ্যাটি বড়, তাই 7-এর ভিতরে এই 6 একবার যাবে, 7-এর ভিতরে 6 একবার যাবে, 6 একে 6, এই 6 এই একে 6, আমরা ভাগফলে তাই 1 বসিয়েছি। এখন 7 থেকে 6 বিয়োগ করব, 7 থেকে 6 বিয়োগ করলে পাই আমরা 1। এবার ডান দিক থেকে একটি সংখ্যা নামার নিয়ম, তাই আমরা 2 নামিয়েছি। এখন এই 12কে 6 দিয়ে ভাগ করতে হবে। এই 12কে যদি আমি 6 দিয়ে ভাগ করি তাহলে আমরা 2 পাই, তাহলে আমরা 2 পাই, তাই ভাগফলে 2 বসিয়েছি। এখন বিয়োগ করার পর কোনো সংখ্যা অবশিষ্ট নেই, এই ভাগটিও নিঃশেষে বিভাজ্য। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। এই মুহূর্তে যে ভাগটি দেখতে পাচ্ছেন, এই ভাগটিতে তৃতীয় নিয়মটা এবং চতুর্থ নিয়ম, এই দুটি নিয়মই প্রয়োগ করতে হবে। যেমন তৃতীয় নিয়মে আমরা পড়েছি ভাগের বেলায় যদি একই সংখ্যা থাকে, তৃতীয় নিয়মে আমরা পড়েছি ভাগের বেলায় যদি একই সংখ্যা হয় তাহলে 1 দিয়ে যাবে। এখানে ভিতরের প্রথম সংখ্যা এবং বাহিরের প্রথম সংখ্যা এক রকম, মানে ভিতরের প্রথম সংখ্যা এবং বাহিরের প্রথম সংখ্যা 6 6 আছে, মানে একই সংখ্যা আছে, তাই 6 একে 6 হয়েছে, তাই 6 একে 6 হয়েছে। এখন 6 6-এর ভিতরে একবার গিয়েছে, 6 6-এর ভিতরে একবার গিয়েছে, তাই আমরা ভাগফলে 1 বসিয়েছি। এখন এই 6 থেকে 6 যদি বিয়োগ করি তাহলে আমরা কি পাই? 0 পাই। 6 থেকে 6 বিয়োগ করলে, মানে 6 থেকে 6 বিয়োগ করলে আসে 0, তাই বাম পাশে শূন্যের কোনো মূল্য নাই। বাম পাশে 0 বসাতেও পারেন, আবার না বসাতেও পারেন। এখন ডান দিক থেকে একটি সংখ্যা নামার নিয়ম, তাই ডান দিক থেকে একটি সংখ্যা 0 নামিয়েছি।
এখন এই শূন্যকে 6 দিয়ে, এখন এই শূন্যকে 6 দিয়ে ভাগ করা যায় না। যদি না যায় তাহলে চতুর্থ নিয়মটা ফলো করতে হবে। চতুর্থ নিয়মে কি আমরা পড়েছি, যদি কোনো সংখ্যা সরাসরি নামে আর তাকে যদি ভাগ করা না যায়, যদি কোনো সংখ্যা সরাসরি নামে আর তাকে যদি ভাগ করা না যায়, তাহলে সেই সংখ্যার নিচে একটি শূন্য, ভাগফলে একটি শূন্য। এটা নিয়মের জন্য বসাতে হবে, এটা নিয়মের জন্য বসাতে হবে। তবে চতুর্থ নিয়মটা একটু কঠিন, গভীরভাবে বুঝতে হবে। একবার বুঝতে পারলে, মাথায় ঢুকাতে পারলে ভাগ হয়ে যাবে পানির মতো সহজ। বিভিন্ন প্রকারের ভাগ থাকবে, যদি নিয়ম ফলো করা যায় তাহলে জীবনে কোনো দিন ভাগ ভুল হবে না। তাই চতুর্থ নিয়মে আমরা পড়ব ভাগের বেলায় যদি কোনো সংখ্যা সরাসরি নামে আর তাকে যদি ভাগ করা না যায় তাহলে তার নিচে একটি শূন্য, ভাগফলে একটি শূন্য। এটা বাধ্যতামূলক, নিয়মের জন্য বসাতে হবেই হবে। আর এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে আমরা শূন্যই পাই। এখন এই ভাগটি হচ্ছে নিঃশেষে বিভাজ্য। এখন 203, 203 421-এর ভিতরে কতবার যায়, মানে 203 এখানে একটি সংখ্যা মনে মনে ধরতে হবে। 421 অবশ্যই সংখ্যাটা বড়, তাহলে আমি আগেই বলেছিলাম ভিতরে দেখতে হবে প্রথম সংখ্যা বড় কিংবা ছোট। এখানে প্রথম সংখ্যাটা কিন্তু বড় 421, তাহলে অবশ্যই এক সংখ্যা ধরে ভাগ করতে হবে। এখন এক সংখ্যা ধরে যদি আমি ভাগ করি, 421 ধরে যদি ভাগ করি, 421-এর ভিতরে 203 দুইবার যায়, 421-এর ভিতরে 203 দুইবার গেলে 406 হয়। 406 হওয়ার পর এখানে উপরে অবশ্যই ছোট সংখ্যা, বিয়োগের বেলায় যদি উপরে ছোট সংখ্যা হয় তাহলে মনে মনে এক ধরে গণনা করতে হবে, মানে একের সাথে এক মানে 11 ধরতে হবে। 6-এর পর 11 গণনা করতে হবে। 6-এর পর যদি আমি 11 গণনা করি, 6 আছে, 6 নিলাম না, 11 গণনা করলে 5 হয়, হাতে 1 আছে, এই 1 আবার এই শূন্যের সাথে ধরলাম, তাহলে উপরে বড় সংখ্যা 2, 2 থেকে যদি 1 চলে যায় তাহলে 1 থাকে, তাহলে বিয়োগ করে আমরা পেলাম 15। ভাগের সব সময়ের জন্য বিয়োগ হবে। 15 বিয়োগ করার পর ডান দিক থেকে একটি সংখ্যা নামার নিয়ম, নিয়মের জন্য আমরা 3 নামিয়েছি। আগে ছিল বিয়োগ 15, নিয়মের জন্য আমরা 3 নামিয়েছি। সরাসরি 3 নামার পর, সরাসরি 3 নামার পর 203 153 এর মধ্যে ভাগ করা যাবে না। আর যদি না যায় তবে নিয়মের জন্য একটা শূন্য, 153 এর নিচে একটি শূন্য বসাতে হবে, আর ভাগফলে একটি শূন্য বসাতে হবে। এটা হচ্ছে নিয়ম। এখন বিয়োগ করব। এখন বিয়োগ করার পর এই 3 0 3, তারপর 5-এ কিছু নাই 5, একে কিছু নাই 1, তাহলে হয় 153। আবার নিয়মের জন্য আমরা ডান দিক থেকে একটি সংখ্যা নামাইছি, কারণ 153 203-এর মধ্যে ভাগ করা যায় না। যদি না যায় তাহলে অবশ্যই ডান দিক থেকে একটি সংখ্যা নামাতে হবে, তাই 8 নামিয়েছি। এখন 203 1538-এর ভিতরে এই সংখ্যাটার ভিতরে কতবার যায় সেটা করে করে দেখতে হবে। যদি কোনো সংখ্যা সরাসরি নামে আর তাকে যদি ভাগ করা না যায়, আর তাকে যদি ভাগ করা না যায়, তাহলে নিয়মের জন্য তার নিচে একটি শূন্য, ভাগফল একটি শূন্য, এটা নিয়ম বসাতে হবে। এটাই চতুর্থ নিয়ম, এটা মনে রাখতে হবে। এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করার পর 153 হলো, তারপর ডান দিক থেকে একটি সংখ্যা নামার নিয়ম 8, আমরা 8 নামিয়েছি। এখন 1538-এর ভিতরে 203 কয়বার যায়? 7 বার যায়। 7 বার গেলে 1421 হয়। এখন আবার বিয়োগ করতে হবে। 8 থেকে 1 বিয়োগ করলে 7 হয়, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়, আবার 5 থেকে 4 বিয়োগ করলে 1 হয়। এখানে সবগুলো সংখ্যাই বড়, তাহলে 117, ভাগশেষ অবশিষ্ট আছে কিন্তু 117, আর 207 ভাগফল। আর এটা হচ্ছে ভাজ্য। ভাজ্য সব সময়ের জন্য ভাজ্য বড় হয়, ভাজ্য বড় হয়, কারণ এটাকেই আমরা ভাগ করি কি দিয়ে? এই যে 203 ধারা বা 203 দিয়ে আমরা ভাগ করি। কাকে ভাগ করি? ভাজ্যকে ভাগ করি। আগের বাক্যে ছিল দর্শক, আগের বাক্যে ছিল নিঃশেষে বিভাজ্য না, ওখানে ভাগশেষ অবশিষ্ট ছিল, বাক্যটি ছিল অনেক বড়। এই বাক্যটিও অনেক বড়, কিন্তু কিছুটা ব্যতিক্রম। এখানে প্রথম সংখ্যা যদি ছোট হয় তাহলে তিন সংখ্যা ধরে ভাগ করতে হবে। এখানে 40 ছোট সংখ্যা, 63 বড় সংখ্যা, তাহলে আমরা নিয়মে পড়েছি প্রথম সংখ্যা যদি ছোট হয় তাহলে অবশ্যই দুই সংখ্যা ধরে ভাগ করতে হবে। তাহলে 40 একটি সংখ্যা, তাহলে আরেকটি সংখ্যা নিতে হবে। এখানে দুইটি সংখ্যা ধরে ভাগ করতে হবে। এখানে আছে তিন সংখ্যা, কিন্তু মনে মনে ধরতে হবে দুই সংখ্যা। তিন সংখ্যা ধরে ভাগ যদি আমরা করি 63 দিয়ে, তাহলে 403-এর জন্য 63 ঘরের নামটা পড়তে হবে। 403-এর উপরে যাওয়া যাবে না, হয় সমান হয়, না হলে কম যাবে। বড় ঘরের নামটা যদি মুখস্থ না থাকে তাহলে বুদ্ধিও আছে, কৌশলও আছে। এখন 63কে 2 দিয়ে, 4 দিয়ে, 5 দিয়ে, 6 দিয়ে গুণ করে করে দেখতে হবে 403 পর্যন্ত, 403 পর্যন্ত হয় কিনা। 403-এর উপরে যাওয়া যাবে না। এখানে 63 403-এর ভিতরে কয়বার যায়? এখানে 6 বার গিয়েছে, 6 বার গেলে 378 হয়। এখন আমরা বিয়োগ করে 25 পেয়েছি, মানে উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে মনে মনে এক ধরে গণনা করতে হবে, মানে 8-এর পর হতে 13 পর্যন্ত গণনা করতে হবে। তাহলে 5 হয়েছে, হাতে 1, 7 আর 1 8, উপরে আবার ছোট সংখ্যা, উপরে ছোট সংখ্যা বিয়োগের বেলায় উপরে ছোট সংখ্যা থাকলেই মনে মনে 1, মনে মনে 1 ধরে গণনা করতে হবে। মানে এই 7 আছে, হাতে 1 ছিল, 7 আর 1 8, 10 পর্যন্ত গণনা করতে হবে। তাহলে 8-এর পর যদি 10 গণনা করি হয় 2। হাতে আবার মনে মনে 1 ছিল, সেই 1 এই 3-এর সাথে ধরলাম, 3-এর সাথে ধরলে হয় 4, আর এই 4 এই 4 মিলে গেলে হয় 0। বাম পাশে 0 বসালেও হবে, না বসালেও হবে। এখন বিয়োগ করে আমরা 25 পেয়েছি। সরাসরি নামেনি, তাই ভাগের বেলা ডান দিক থেকে একটি সংখ্যা নামার নিয়ম, ডান দিক থেকে একটি সংখ্যা নামার নিয়ম। এখন 63 এর নামতা, 63 এর নামতা 252 পর্যন্ত গণনা করা লাগবে। 63 এর নামতা 252 পর্যন্ত গণনা করলে 4 বার যায়, 4 বার গেলে হয় 252। এই বাঘটি হলো নিঃশেষে বিভাজ্য, বাঘটা শেষ হয়ে গিয়েছে। এখন চলে আসছি ইসমির কাছে, তাকে কিছু প্রশ্ন করা হবে আর ভাগের সূত্রগুলি তার কাছ থেকে জেনে নেওয়া হবে। এখন বলো, তুমি ভাগের সূত্রগুলা এখন আমাকে বলবা, ঠিক আছে? বা আমাদেরকে বলবা। এখন নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাগের সূত্রগুলা তুমি বলবা। প্রথমে ভাজ্যের সূত্রগুলা বলো, ভাজ্যের সূত্রটা বলো,
ভাজক গুণ ভাগফল,
ভাজকের সূত্রটা।
ভাজ্য ভাগ ভাগফল,
এখন ভাগফলের সূত্র।
ভাজ্য ভাগ ভাজক,
এখন নিঃশেষে বিভাজ্য যদি না হয়, ঠিক আছে, নিঃশেষে বিভাজ্য না হলে এখন ভাজ্যের সূত্রটা বলো।
ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ,
ঠিক আছে। এখন ভাজকের সূত্রটা বলো।
ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল,
ঠিক আছে। এখন ভাগফলের সূত্রটা বলো।
ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক,
ঠিক আছে। এখন তোমাকে কিছু প্রশ্ন করা হবে, ঠিক আছে? তুমি এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দ্রুত গতিতে দিবা, ঠিক আছে? এখন ভাগ হচ্ছে কিসের সংক্ষিপ্ত রূপ?
বিয়োগের সংক্ষিপ্ত রূপ।
ভাগের বিপরীত প্রক্রিয়া কি?
গুণ।
ভাগ অঙ্কে অবশ্যই ভাগশেষ কার চেয়ে ছোট হবে?
ভাজকের চেয়ে ছোট হবে,
ভাজ্য শূন্য হলে ভাগফল কি হবে?
শূন্য হবে,
ভাজ্য ও ভাজক সমান হলে ভাগফল কি হবে?
সমানই হবে,
বা এক হবে। ভাগ করার পর যা অবশেষ থাকে তাকে কি বলে?
ভাগশেষ বলে।
ভাজক ও ভাগশেষের মধ্যে সম্পর্ক কি?
ভাজক বড় ভাগশেষ ছোট।
ঠিক আছে।
তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার প্রেরণা যোগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.